Nadia র kaliaganj বিধানসভার বিধায়ক নাসিরউদ্দিন আহমেদ প্রয়াত হবার পর kaliaganj বিধানসভা কেন্দ্রটা প্রতিনিধি শূন্য হয়ে পড়ে। kaliaganj এর বিধানসভার নব প্রতিনিধির জন্য বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করে নির্বাচন কমিশন। সেই প্রস্তুতি পূর্ণাঙ্গ রূপ দিতে নেমে পড়ে nadia জেলা প্রশাসন। নির্বাচনের পূর্ব প্রস্তুতি উপলক্ষে ভোটার তালিকা সংশোধন, নতুন নাম সংযোজন ও মৃত বা অন্যত্র চলে যাওয়া ব্যক্তির নাম বিয়োজন করার জন্য দীর্ঘ এক মাস সময় নেয় জেলা প্রশাসন। তারপর সোমবার পাঁচই মে Nadia র কৃষ্ণনগরে জেলা প্রশাসনিক ভবনের কনফারেন্স হলে এক সাংবাদিক সম্মেলন করে জেলা প্রশাসক এস তরুণ প্রসাদ জানান, ভোট পূর্বে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। kaliaganj বিধানসভার অন্তর্গত প্রায় নতুন আটচল্লিশটি পোলিং বুথ সংযোজন করে মোট বুথ সংখ্যা তিনশো নটি বুথ করা হয়েছে এবং নতুন ভোটার তালিকা অনুযায়ী ভোটার সংখ্যা দু লক্ষ বাহান্ন হাজার ছশো সত্তর জন, যেখানে পুরুষ ভোটারের সংখ্যা এক লাখ তিরিশ হাজার তিনশো তেষট্টি জন, মহিলা ভোটারের সংখ্যা এক লাখ বাইশ হাজার তিনশো তিন জন। ভোটার তালিকায় যাদের নাম বাদ গিয়েছে তারা আগামী পনেরো দিনের মধ্যে নাম নথিভুক্তর জন্য জেলা শাসকের কাছে আবেদন করতে পারবে। তবে রাজনৈতিক মহলের মতে প্রায় দু হাজারেরও বেশি ভোটার এবার ভোটার তালিকা থেকে বাদ পড়েছেন, যা এক কথায় রেকর্ড। এরা কি ভুয়ো ভোটার? সাংবাদিকদের প্রশ্নের উত্তরে সেই বিষয়ে কোনো সদুত্তর দেননি জেলা শাসক। কি বলছেন ডিএম এস তরুণ প্রসাদ, শুনব।
kaliaganj অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সিতে যে স্পেশাল সামারি রিভিশন করা হয়েছিল আট এপ্রিল থেকে শুরু করে আমাদের যে পদ্ধতিটা আমরা শুরু করলাম সেটার আজকে ফাইনাল পাবলিকেশন হচ্ছে। আমাদের সকাল এগারোটার সময় আমরা সমস্ত রেকগনাইজড এবং অন্য পলিটিক্যাল পার্টি যারা আছে তাদেরকে ডেকে আমরা তাদেরকে ফাইনালি পাবলিশ যে রোল আছে সেটা আমরা হ্যান্ড ওভার করেছি। আজকে আমরা সেই ফাইনাল পাবলিকেশনের জন্য এই প্রেস মিটটা আমাদের এন্ড থেকে করা হচ্ছে। আমাদের যে ড্রাফট রোল যেটা পাবলিশ হয়েছিল যেটা ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশে, সেখানে two lakh fifty four thousand eight seventy eight ভোটার্সরা ছিল। আমাদের এখন রিভিশন করার পর two lakh fifty two thousand six hundred seventy voters আমরা আমাদের দাঁড়িয়েছে। সেই আমাদের রিভিশনের আগের একটা ন্যাশনালাইজেশন প্রসেস হয়েছিল, সেই ন্যাশনালাইজেশন প্রসেসের মধ্যে আমাদের two sixty one two sixty one booth যেটা ছিল সেটাকে কিন্তু আমরা ফর্টি এইট নতুন বুথ অ্যাড করে থ্রি জিরো নাইন বুথ আমরা করেছি। প্রত্যেকটা বুথেই কিন্তু আমাদের যে ইসিআই থেকে অ্যাপ্রুভ যে বিএলও যারা ছিল তারা কিন্তু ইন্টেন্সিভ সামারি রিভিশনের টাইমে ওরা ছিল। আর তারপরে আমরা যে বিভিন্ন form form six, form seven, form eight যেটা আছে সেটা আমরা ইনভাইট করে নিয়ে ডিসপোজাল করার পর যে ফিগারটা দাঁড়িয়েছে সেটা আমি বললাম। Gender ratio, E P ratio, eighteen to nineteen electors, EPIC coverage R photo ওটা ফটো ইলেকটোরাল রোলের যে কভারেজ আছে সেটা আমরা আপনাদেরকে প্রেস নোটে দিয়েছি। এর বাইরে কিন্তু আমাদের যেটা যে রোল পাবলিকেশন হয়েছে তার আপিল প্রসেস, ইআরও এবং এইআরও যে ডিসপোজালগুলি করেছে তার তার এগেনস্টে ওরা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার কিংবা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে যে আপিল প্রসেস আছে পনেরো দিনের মধ্যে এবং চিফ ইলেকটোরাল অফিসের কাছে যে আপিল প্রসেস আছে তিরিশ দিনের মধ্যে, তা নিয়ে আমরা ডিটেল বিবরণ যেটা আছে সেটা প্রেস নোটে দেওয়া আছে, সেটা পলিটিক্যাল পার্টিকেও আমরা শেয়ার করেছি যে ফার্স্ট আপিল অ্যান্ড সেকেন্ড আপিলের যে প্রক্রিয়া আছে সেটা। আমাদের ইন্টেন্সিভ ক্যাম্প, সুইপ ক্যাম্প হয়েছে যাতে আমাদের ভালোভাবেই আমরা এই স্পেশাল ক্যাম্পেইনটাকে করতে পেরেছি। আর আপনারা তো জানেন থ্রু আউট the visit আমাদের স্টেট থেকে ভিজিটগুলো হয়েছিল, আমাদের রোল অবজারভার এবং deputy C E O, joint C E O, additional C E O এবং সিইও নিজে, সিইও স্যারও নিজে এসেছেন, প্রেস কনফারেন্সও করেছেন, আপনাদের সাথে ইন্টারাকশনও করেছেন, ফিল্ড ভিজিটও করলেন। আমাদের প্রেস কনফারেন্সের আমরা এই সমস্ত তথ্যগুলো তুলে ধরতে চাই। স্পেশাল ক্যাম্পেন আমাদের টোটাল অ্যাডিশন হয়েছে three thousand six hundred thirty two আর টোটাল ডিলিশন হয়েছে five thousand eight hundred forty and আমাদের ফাইনাল রোলে যে ভোটার্সের সংখ্যা দাঁড়িয়েছে সেটা আছে two lakh fifty two thousand six hundred seventy আর মেল আছে one lakh thirty thousand three hundred sixty three, females আছে one lakh twenty two thousand three zero three, third gender আছে চারজন আর জেন্ডার রেশিওটা দাঁড়িয়েছে নাইন থার্টি এইট, ইপি রেশিওটা দাঁড়িয়েছে পয়েন্ট সেভেন থ্রি। এগুলো প্রেস নোটে ডিটেলস আছে, আপনারা ওখান থেকেই টুকে দিতে পারেন।
কিছু কিছু বলবো না, কবে আসতে পারে?
ভোট বা মানে ভোট নিয়ে আমাদের এখনো কোনো ডাইরেকশন নেই, তো ইলেকশন কমিশন থেকে যে যখনই নির্দেশ হবে আমরা আপনাকে প্রেস কনফারেন্স করে জানাব।
অন্য ভুয়ো ভোটার বা অন্যরকম ভাবে কিভাবে এটা কমে গেল?
দেখুন, অ্যাকচুয়ালি ভুয়ো ভোটার বলে সেইভাবে সেই রকম কোনো বিবরণ আমাদের নেই। আমাদের অ্যাডিশন অ্যান্ড ডিলিশন যেটা আছে কন্টিনিউয়াস প্রসেস আছে। এবার আমাদের যে প্রত্যেক দিন যখন আমরা বিএলও যে আছে সে নির্দিষ্ট টাইমে বুথে বসেছে এবং তার বাইরে কিন্তু যেগুলো স্পেশাল ক্যাম্পেইন দিয়েছিল তখন কিন্তু জেলাস্তরীয় আধিকারিক এবং স্টেটের থেকেও সিইও অফিসের বিভিন্ন আধিকারিক এবং বিএলও কিন্তু বুথে ছিল, হায়ার লেভেল অফিসিয়ালে ভিজিট হয়েছে। সেই স্পেশাল ক্যাম্পেইন দিন বারোটা সময় যেটা আছে সেটা বিএলএ বিএলও মিটিং হয়েছে। সে বিএলও বিএলএ মিটিংয়ের মধ্যে যারা মানে যে বিভিন্ন রকম আমরা ফর্ম সেভেন পেয়েছি সেই মিটিংয়ের পরিপ্রেক্ষিতে সেগুলোকে কিন্তু এনকোয়ারি করে ডিসপোজ করা হয়েছে। এটা কখনো রোলে অ্যাডিশন থাকে, নেট অ্যাডিশন থাকে, কখনো এটা ডিলিশন থাকে, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস।
এদিকে এ বিষয়ে বিজেপি নেতা বলেন, এই ভুয়ো ভোটারদের ভোটেই তৃণমূল জিতে আসছে। শুধু kaliaganj নয়, গোটা রাজ্যে এরকম ভুয়ো ভোটার প্রচুর রয়েছে। কি বলছেন বিজেপি নেতা সঞ্জিত মাহাতো, শুনবো।
kaliaganj এ উপনির্বাচন হবে আর জেলা শাসক প্রেসমিট করেছিলেন, সেখানে দেখা গেল নতুন যে ভোটার তালিকা প্রকাশ হয়েছে সেখানে পুরনো দুই হাজার ভোটার বাদ গেছে, কি বলবেন?
এটা শুধু kaliaganj কেন, আপনি যদি টোটাল রাজ্যটাই দেখেন, টোটাল রাজ্যেই এরকম ভুয়ো ভোটার অ্যাভেলেবেল রয়েছে। এই দু হাজার যে ভোট, এই দু হাজার ভোট তো গত নির্বাচনে এরা ভোট দিয়েছে। এরা কাদের পক্ষে ভোট দিয়েছে? শাসক দলের পক্ষে। তাহলে এই দু হাজার ভোট নিয়ে তো শাসক দল এখন শাসকে আছে। এরম শুধু এই একটা বিধানসভা কেন, একটা আপনি লোকসভা কেন, টোটাল রাজ্যটা জুড়ে যদি আপনি খুঁজে দেখেন লক্ষ লক্ষ এরকম ভুয়ো ভোটার পাবেন। এটা নিয়েই শাসক দল এদের ভোট নিয়েই আজকে শাসকে বসে আছে।
মানে কোনো ভুতুড়ে কারণে দু হাজার ভোটটা বাদ চলে গেল, কি কারণ কিছুই জানা গেল না।
তাহলে কারণ প্রশাসন কি করছিল, নির্বাচন কমিশনার কি করছিল, তার তদন্ত দায়ভার কাদের? তদন্ত করবে তো নির্বাচন কমিশনার, তদন্ত করবে লোকাল যারা রয়েছে আপনার ডিএম, এসডিও, পুলিশ প্রশাসন, তাহলে এরা কোথায় ছিল? আজকে নাই একটা জায়গায় একটা বিধানসভায় ধরা পড়েছে। আপনি যদি টোটাল রাজ্যে দেখেন এরকম লক্ষাধিকের উপরে এরকম হচ্ছে ভুয়ো ভোটার আপনি খুঁজে পাবেন। তো এইভাবে শাসক দল এই ভুয়ো ভোটার তৈরি করে ভোট দিয়ে আজকে শাসক দল ক্ষমতায় রয়েছে।
অভিযোগ পাল্টা অভিযোগ উঠে আসছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak bangla. ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।